ও আসলে ঈদের দিন থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত আমার পাশে এসে দাঁড়াইছে, বুঝছেন দর্শকবৃন্দ। এই আমরা জাস্ট থরের ঘরের গেটটা খুলছি, সাথে সাথে আঁচিল মুরগি ঢুকে গেছে। তো আমি যেখানে নিজের কবুতরই ঠিক করতে পারি না, আপনাদেরকে কিভাবে মনে করেন আমি সাজেশন দিব বা সাহায্য করবো বলেন তো? এই কবুতরটাকে এখন পর্যন্ত আমি টুর্নামেন্টের আগে যখনই জিজ্ঞেস করি, এই তুমি কি কালকে আসবা তাড়াতাড়ি, ও মাথা নাড়ে। মাত্র একটাই বাচ্চা করছি, একটা বাচ্চা করার পরে এটার বুকের হাড় এই যে বের হয়েছে। আর দর্শকবৃন্দ, যত্নের অভাবে আমাদের এই বাচ্চাটা আসলে এখন বলতে পারেন ল্যাংড়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, ঈদের আমেজ চলতেছে, ঈদের ছুটি চলতেছে, আর আমার মনে করেন 12টা বাজতেছে। মানে হচ্ছে যে আপনার, আমি আগেও বলছি যে আপনার মনে করেন আমার যারা অফিসের লোকজন আছে সবাই ছুটিতে আছে। তো এই ছোট্ট ছেলেটা আমার বাসার পাশেই থাকে, ঠিক আছে। তোমার নাম কি?
মিজান।
ওর নাম হচ্ছে মিজান। তো ও আসলে ঈদের দিন থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত আমার পাশে এসে দাঁড়াইছে, বুঝছেন। মানে হচ্ছে আমাকে হেল্প করতেছে কবুতর টবুতর খাওয়ানোর ব্যাপারে। ওকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, যে আমাকে এরকম হেল্প করতেছে। এবং মোটামুটি কবুতর, ও ঠিক কবুতর খাওয়ানোর সময় আইসা আমার বাসায় বসে থাকে। বাসায় বসে থাকে বলতে আবার গেটে নক করে। তা আমি দেখা যায় কবুতর খাওয়ানোর সময় জাস্ট বাসায় আসতেছি, আইসা যখন কবুতর খাওয়াইতেছি ও টোটাল আমাকে হেল্প করতেছে। তো ওকে অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ বলে শেষ করা যাবে না, কারণ যখন কেউ পাশে থাকে না, ঠিক আছে, তখন একটা ছোট মানুষও যদি আপনার পাশে এসে আপনাকে সাহায্য করে, এর থেকে বড় কিছু আর কিছু নাই। দর্শকবৃন্দ, এই আমরা জাস্ট থরের ঘরের গেটটা খুলছি, সাথে সাথে আঁচিল মুরগি ঢুকে গেছে। আর আঁচিল মুরগিগুলা আপনার এই কবুতরের পানিতে মুখ দিবে, তারপর হচ্ছে আপনার খাঁচার ভেতরে ঢুকে কবুতরের খাবার খেয়ে ফেলে। খাঁচার ভিতরে ঢুকে বলতে খাঁচার সাইডে যে মনে করেন গ্যাপটা আছে না, এই গ্যাপটা দিয়ে মুখ ঢুকায়া সে আপনার কবুতরের খাবার খেয়ে ফেলে। তো এবং অন্য অন্য মুরগি যেগুলো আছে একটাও এদের জন্য বাইরে ছাড়তে পারতেছি না আমরা। অন্য অন্য যতগুলো মুরগি আছে, আমরা যে সিল্ক মুরগিটা আনছি ওইটাও ছাড়তে পারতেছি না, প্লাস হচ্ছে মনে করেন আপনার যে ব্রাহ্মা মুরগিটা আছে ওইটাও ছাড়তে পারতেছি না। তারপরে নতুন আরেকটা আনছি ওইটাও ছাড়া যায় না ওদের কারণে। আর দর্শকবৃন্দ, যত্নের অভাবে আমাদের এই বাচ্চাটা আসলে এখন বলতে পারেন ল্যাংড়া হয়ে গেছে। আপনারা এই বাচ্চাটা পায়ে ব্যথা পাইছিল, কিন্তু আমি ওভাবে আসলে খেয়াল করতে পারি না। এখন দেখতেছি এই কবুতরের পায়ে আর ব্যালেন্স আসতেছে না, তো পাতে মনে হচ্ছে একটু সমস্যাই হয়ে গেছে আর কি। আসলে ঈদের মধ্যে তো সবাই একটু মনে করেন আমার পরিবারকেও সময় দিতে হইতেছে, প্লাস কবুতরকেও সময় দিতে হইতেছে, সবকিছু মেনটেন করতে হইতেছে, যেটা আমার জন্য আসলে অনেক কঠিন হয়ে গেছে। আর দর্শকবৃন্দ, আপনারা অনেকেই আসলে আমাকে জিজ্ঞেস করতেছেন কবুতরের পক্স হলে কি করবো, কবুতরের পক্স হলে কি করবো। আচ্ছা ভাই, আপনারা নিজেরাই দেখতেছেন যে আমার কবুতরই এবার আমি মশার হাত থেকে বাঁচাইতে পারতেছি না। তো আমি যেখানে নিজের কবুতরই ঠিক করতে পারি না, আপনাদেরকে কিভাবে মনে করেন আমি সাজেশন দিব বা সাহায্য করবো বলেন তো?
এবারের মতো মশা ভাই আমি জীবনে দেখি নাই, এবং কোনোভাবেই কোনো কবুতরকেই আপনার মশা আসলে ছাড় দিতেছে না। দর্শকবৃন্দ, আমার বাসায় যে কয়টা খুব পছন্দের কবুতর আছে, আমার খুব পছন্দের লিস্টের তালিকায় মনে করেন প্রথমে থাকে হচ্ছে এই কবুতরটা। প্রথমে বলতে প্রথম সারিতে থাকে, কারণ অনেকগুলা কবুতরই আমার পছন্দ। কেন বলি প্রথম সারিতে থাকে, এই কবুতরটাকে এখন পর্যন্ত আমি টুর্নামেন্টের আগে যখনই জিজ্ঞেস করি, এই তুমি কি কালকে আসবা তাড়াতাড়ি, ও মাথা নাড়ে। যদি ও মাথাটা মনে করেন সাথে সাথে নড়ায় তাহলে ও ওই দিন মনে করেন খুব দ্রুত আসবে। আর যদি যেমন মনে করেন আমার গেমের দিন, গেমের দ্বিতীয় দিন যখন কবুতর ছাড়তেছিলাম, ওরে জিজ্ঞেস করতেছিলাম কিরে আসবি, তো ও প্রায় 7-8 মিনিট পরে মাথাটা নাড়ছে। এবং ও কিন্তু গেমের প্রথম দিন মনে করেন আসছিল মাগরিবের আজানের একটু আগে, অনেক দুর্বল ছিল, তো যারা ছাদে ছিল তারা সবাই জানে। তো ও দেখা যায় 7 দিন পরে আমার বাসায় আসছে, 7 মিনিট পরে মাথা নাড়ছে, 7 দিন পরে বাসায় আসছে। এই বুড়া মাদিটার আমি মাত্র একটা বাচ্চা করছি, মাত্র একটাই বাচ্চা করছি। একটা বাচ্চা করার পরে এটার বুকের হাড় এই যে বের হয়েছে, আমি কোনোভাবেই ওরে মনে করেন টোটাল হেলদি একটা কন্ডিশনে আনতে পারতেছি না, ওর বুকের হাড় বের হয়েই থাকতেছে। তো এইটা মোটামুটি একটা ঝামেলার বিষয় বলা যায় যে বুকের হাড়টা এখনো বের হয়ে আছে, বুঝছেন। তো আমি বিশ্বাসী যে খুব শিগগিরই ইনশাল্লাহ ওকে আমি মনে করেন স্ট্রং করতে পারবো। কবুতরের বয়স যখন অনেক বেশি হয়ে যায় তখন এই ধরনের ঝামেলা আসলে হবেই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।